যুবক, আমি রাস্তার ধারে হাঁটছিলাম, এক যুবক গাড়ি নিয়ে গেল, বাইক, আমাকে উঠিয়ে নিল গাড়ির ওপরে। কথা হতে হতে বলছে, হুজুর আমি উমরা হজ করেছি, উমরা হজ করেছি। আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, আপনি উমরা হজ করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসাকে আপনি উমরা হজ করেছেন। আচ্ছা বলেন, তা আপনি নমাজটা পড়ছেন কি পড়েন না? নমাজটা পড়ছেন কি পড়েন না ভাই? কথা হুজুর নমাজ পড়তে পারি না। উমরা করেছে, মক্কা গিয়েছে, মদিনা গিয়েছে, কাবার তাওয়াফ করেছে, আরফাতে হাজরি দিয়েছে, মিনাতে গিয়েছে, সব জায়গায় গিয়েছে, হুজুর নমাজটা পড়তে পারি না, তবে গুনার কাজ করি না, গুনার কাজ করি না, গুনাহ থেকে বেঁচে থাকি। লেও ভাইয়া নমাজ পড়ে না, আর ফির বলছি যে গুনার কাজ করি না, এই কি কথা হলো? নমাজ পড়তে পারি না হুজুর, তবে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি, গুনার কাজ করার চেষ্টা করি না। আমাকে নালায়েক, এ নমাজ ছাড়ার চাইতে আর কি বড় গুনাহ আছে? হ্যাঁ, নমাজ কাজা করার চাইতে, ছাড়ার চাইতে কি আর বড় গুনাহ আছে? বলছে যে নমাজও পড়ি না আর গুনারও কাজ করি না। কিন্তু হুজুর নমাজ পড়তে পারি না, তবে শুক্রবারে নমাজ কাজা করি না, শুক্রবারে নমাজ কাজা করি না, শুক্রবার নমাজটা আমি আদায় করি। হ্যাঁ, এই মতন এক মুসলমানের ভাষা হওয়া ঠিক নাই। বলছে নমাজ পড়তে পারি না, গুনার কাজ করি না, শুক্রবার নমাজ কাজা হয় না, পাঁচ ওয়াক্ত নমাজ কাজা হয়ে যায়। এই আমল মুসলমানের আমল নয়। এক ধর্ম ইসলামকে যে গ্রহণ করেছে, যার অন্তরে আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত, এই মতন কথা বলা শরীয়তে ইজাজত দেয় না, অনুমতি দেয় না। এই মুসলমান, মুসলমান হলে কমপ্লিট ভাবে মুসলমান হও, তাহলে আল্লাহ রাজি হবে, নবী রাজি হবে। শুধু মুসলমান বলে জান্নাতে যেতে পাবেন না যতক্ষণ পর্যন্ত তোমার প্রতি আল্লাহ আর আল্লাহ রসুল রাজি না হয়ে যাবে। আর আল্লাহ কখন রাজি হবে? শুধু দাওয়া করলে হবে না, আমলও করতে হবে। কথা ঠিক নাই? শুধু বললে হবে না, আমলও করতে হবে। হ্যাঁ, প্রশ্ন করে জুলুসে যাওয়ার জন্য নামাজ কাজা হয়ে যায়, তো জুলুসে যাওয়া ঠিক নাই, জুলুস বের করা ঠিক নাই, কেননা জুলুসের জন্য নামাজ কাজা হয়ে যায়। আচ্ছা বলেন, আপনারা মসজিদ যা নামাজ পড়তে, যত নামাজি মসজিদে নামাজ পড়ে, যত নামাজি নামাজ পড়ে, সমস্ত নামাজি কি সঠিকভাবে নামাজটা পড়ে? বলে, যত নামাজি মসজিদে নামাজ পড়ে, সমস্ত নামাজি ঠিকভাবে নামাজ আদায় করে? হ্যাঁ, ঠিক গ্যারেন্টি দিতে পারবে? না হলে 100 যদি মুক্তাদি থাকে, 100 যদি নমাজি মসজিদে গিয়ে নামাজ পড়ে, তার মধ্যে 10টাও নমাজি এমন আছে যার নামাজের তরিকা ঠিক নাই, নমাজ সঠিকভাবে পড়তে পারে না, ভুলভাল পড়ে, শিখারও চেষ্টা করে না। আচ্ছা বলেন, এবার আমি যদি বলি আপনাকে, এই তোমাকে মসজিদে যেতে হবে না, নমাজ পড়ার জন্য মসজিদে যেতে হবে না, আপনি বলবেন কেন? কেন ইয়ার জন্য কে মসজিদে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আরে ওই মসজিদে তো কিছু লোক ভুল নামাজ পড়ে, ভুল নামাজ পড়ে, ফরজ ঠিক করে আদায় করে না, ওয়াজিব ঠিক করে আদায় করে না, সুন্নতের উপরে আমল করে না, মুস্তাহাবের উপরে আমল করে না, নমাজের ফরাইজ জানে না, ওয়াজিবাত জানে না, সুনানও জানে না, মুস্তাহাব্বাতও জানে না, কিছু জানে না, বাস সাজদা করছে, রুকু করছে, ইমাম যা করছে মুক্তাদি করছে, এই মতন নমাজই ওই মসজিদে নমাজ পড়ছে। তোমরা মসজিদ যায় না, বাড়িতে নমাজটা পড়ো। আচ্ছা বলেন, আপনি আমার কথা মানবেন? বলেন, আপনারা আমার কথা মানবেন? আর আমার কথাকে মেনে আপনি মসজিদ যাওয়া ছাড়বেন? ছাড়বেন না? না ছাড়বেন না। কেন ছাড়বেন না? আরে ওই ভুল করছে, ওর ভুলের হিসাব ওই দেবে, কথা ঠিক কিনা? কিন্তু ওই যদি ভুল করে তো ওর ভুল করার কারণে আমিও ভুল করব, হ্যাঁ, আমাদেরকেও ভুল করতে হবে না। ওর ভুল করার কারণে আমরা ভুল করব না। যেই ভুল করছে ভুলের সাজা কাটবে, ভুলের হিসাব দেবে। আমি মসজিদে যাব, সঠিকভাবে নমাজ আদায় করব, আমার নমাজ হবে। যেই ভুল পড়বে নমাজ হবে না। কিন্তু এর জন্য এই মশলা বয়ান করা হবে না যে মসজিদে যাওয়াই চলবে না। তার জন্য আমরা বলি, জুলুসে যারা যায় 100 মানুষের মধ্যে 90% মানুষ শরীয়তের নিয়মে জুলুসে যায়, নামাজও আদায় করে, শরীয়তের কানুন ওসুলের ওপর আমল করে। 10% মানুষ, 10% নবীর উম্মত যদি জুলুসে গিয়ে যদি ভুল কাজ করে, 10% ভুল কাজ করার জন্য জুলুসে যাওয়াকে নিষেধ করা যাবে না। জোরে বলুন, নিষেধ মানা করা যাবে না।
সুবহানাল্লাহ, সুবহান
কেননা 90% সঠিক আমল করছে। জোরে বলুন। হ্যাঁ, তো বলতেই হবে যে না, জুলুসে যাওয়াই যাবে না।
সুবহানাল্লাহ।
আরে ভাই, জুলুসে গিয়ে নমাজ পড়ো না তো তার হিসাব ওই দিবে, কিন্তু আবার এর জন্য জুলুসে যাওয়াই একদম বলা হবে যে না, যাওয়াই চলবে না। এই মশলা তো ঠিক নয়। এভাবে মশলা দেওয়া, এভাবে ফতোয়া দেওয়া ঠিক নয়। কথা ঠিক কিনা? আর একটা কথা শুনেন, এই সময় এই বক্তব্য উঠে গেল এই চ্যাপ্টারে। আর একটা উদাহরণ দিই। আমরা মাজারে যাই কি যাই না? জোরে বলুন। মাজারে যাই আমরা। মাজারে কি করতে যাই বলুন? আমরা মাজারে কি করতে যাই? কবর জিয়ারত করতে যাই। কবর জিয়ারত করা আমার নবীর সুন্নত আছে কি না? জোরে বলুন। কবর জিয়ারত করা কার সুন্নত? আমার নবীর সুন্নত। কবর জিয়ারত করা কার সুন্নত? সাহাবার সুন্নত। জোরে বলুন, নবীর সুন্নত। আমি গেলাম সঠিকভাবে, সঠিক নিয়মে কবরস্থান গেলাম, কবরের পাশে ঠিক 4 হাত দূরে দাঁড়ালাম, হাত বেঁধে সুন্দরভাবে সূরা ইখলাস পাঠ করলাম, চারকুল পাঠ করলাম, ওয়াজাইব পড়লাম, আয়াতুল কুরসি পড়লাম, দুরূদ শরীফ পড়লাম, হ্যাঁ, জিকর আজকার করলাম, আর হাত উঠিয়ে দোয়া করলাম নিজের জন্য, মৃত্যু ব্যক্তির জন্য, কবরবাসী ব্যক্তির জন্য। এই আমলটা ঠিক না বেঠিক?
বলুন, এই আমলটা ঠিক না বেঠিক? ঠিক। আচ্ছা, এবার আসুন, মাজারে যাই কি যাই না? আমরা মাজারে যাই, মাজারে আমরা যাই। নিয়ম কি? মাজারে যাব, সুন্দর করে উজু করব, সুন্দর করে উজু করব। আর যদি পারা যায় তাহলে সুন্দরভাবে উজু করে 2 রাকাত নফল নামাজ আদায় করুন, 2 রাকাত নফল নামাজ আদায় করুন, ইবাদত করুন, কোরআন শরীফ পাঠ করুন, নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করুন। দুরূদ শরীফ পাঠ করে তেলাওয়াতে কালামুল্লাহর পরে নামাজ আদায় করার পরে আদবের সহিত, আদবের সহিত, তাজিমের সহিত মাথাকে নিচু করে, আওয়াজকে নিচু করে, মাথাকে নিচু করে হাত বেঁধে আদবের সহিত মাজারের কাছে গান। আর মাজারের কাছে গিয়ে ঠিক 4 হাত দূরে দাঁড়িয়ে যান। কত হাত? জোরে বলুন, কত হাত? 4 হাত। 4 হাত দূরে দাঁড়িয়ে যান। এটাই হলো মাসলাকে আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরেলভী আলী রহমত রিজওয়ান ফাতাওয়া রাজভিয়ার মধ্যে জিয়ারতের এটাই নিয়ম লিখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাজারে যান, 4 হাত দূরে দাঁড়িয়ে যান, আদবের সহিত যা কিছু জানছেন, দুরূদ শরীফ পাঠ করতে জানছেন দুরূদ শরীফ পাঠ করেন, কিছু বি জানছেন পাঠ করেন, সুবহানাল্লাহ পড়তে জানছেন সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়তে জানছেন আলহামদুলিল্লাহ পড়েন, সূরা ইখলাস পাঠ করতে জানছেন সূরা ইখলাস পাঠ করেন। এক কথায় যা কিছু জানছেন পাঠ করেন। আদবের সহিত পাঠ করার পরে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করো, আল্লাহর ওলির ওসিলা নিয়ে দোয়া করো। জোরে বলুন, ওই আল্লাহর ওলির ওসিলা নিয়ে দোয়া করুন নিজের জন্য, সমস্ত মুমিন মুমিনাতের জন্য, মুসলিমিন মুসলিমাতের জন্য, মারহুমিনের জন্য, যারা জীবিত তাদের জন্য মাগফিরাতের দোয়া করো।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলির ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া, দোয়া আল্লাহর দরবারে, ওসিলা আউলিয়া আল্লাহর। জোরে বলুন, দোয়া আল্লাহর দরবারে আর আউলিয়া আল্লাহর দরবারে দাঁড়িয়ে দোয়া আল্লাহর দরবারে, আউলিয়া আল্লাহর ওসিলাতে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন, দোয়া করলেন।
সুবহানাল্লাহ,
আচ্ছা বলেন, এই কাজটা খারাপ না সুন্দর? বলুন, এ নিয়মটা ঠিক না বেঠিক? এ নিয়মটা শরীয়তের পক্ষে না বিপক্ষে? শরীয়তের পক্ষে। এই আমলটাকে কেউ নাজায়েজ বললে মানা যাবে? যাবে না। এই আমলটাকে কেউ যদি শিরক বলে মানা যাবে? মানা যাবে না। এই আমলটাকে যদি কেউ বিদআত বলে তো মানা যাবে? মানা যাবে না। কেননা আমার নবী পাক বলেন, সাহাবা একরামকে সামনে রেখে নবী পাক বলছেন, হে আমার সাহাবারা, আমি জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, কিন্তু আজকে আমি আদেশ দিছি তোমরা কবরের জিয়ারত করো। কেননা কবরের জিয়ারত করলে তোমাদের অন্তরে তাকওয়া আসবে, পরহেজগারি আসবে, তোমরা ভালো আমল করার চেষ্টা করবে, হাসরের মাঠকে মনে রাখবা, এক কথায় আল্লাহকে স্মরণ করবে, তার জন্য তোমরা কবরের জিয়ারত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কবরের জিয়ারত হলে এটা নিয়ম।
সুবহানাল্লাহ,
এবারে শুনুন, সব মানুষ কবর জিয়ারত করতে গেল, 90% বান্দা জায়রিন ঠিকভাবে জিয়ারত করলো, আর 10% মানুষ ভুল তরিকাতে, গালাত নিয়মে, শরীয়তের বিপক্ষে ভুল তরিকাতে জিয়ারত করলো, গেল, কোনো উজু নাই, উজু করলো, উজু করতে জানে না, কিছুই জানে না, ওকে মাথা নিচু করে মাজারে যাওয়ার দরকার ছিল, মাথা উঠিয়ে চলে গেল। হ্যাঁ, মাজারে যখন প্রবেশ করবে মাথাকে ঝুঁকিয়েছে বান্দা মাথাকে ওপরে রেখে চলে গেল। কবর থেকে মাজার থেকে 4 হাত দূরে দাঁড়াবের দরকার ছিল, বান্দা কাছে 1 হাত দূরে দাঁড়িয়ে গেল। হ্যাঁ, কবরকে সাজদা করা ঠিক না, সে বান্দা কবরে গিয়ে মাথা রেখে দিয়েছে আর সাজদা করে ফেললো। হ্যাঁ, মাসলাকে আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে এটাই, আউলিয়া আল্লাহর মাজার হোক, সাধারণ মুমিনের কবর হোক, মাতা পিতার কবর হোক, আল্লাহ ব্যতীত কোন বান্দার সামনে সাজদা করা যাবে না। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক। ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খাঁ ফাজলে বরেলভি আলী রহমাতুল্লাহ এটাই মাসলাক লিখেছেন। জোরে বলুন হ্যাঁ, এটাই মাসলাক।
সুবহানাল্লাহ।
সাজদা করতে নাই, সাজদা করে ফেললো। হ্যাঁ, দোয়া ঠিকভাবে করার দরকার ছিল, এভাবে হাত রেখেছে, আরামের সহিত ঘুমিয়ে ঘুমিয়ে দোয়া করছে, কিছুই নিয়ম ঠিক নাই। আচ্ছা, আর কিছু লোক ওই 10% মানুষকে দেখে, জায়রিনকে দেখে এবার আমাদের কাছে চলে আসে, হুজুর আপনারা তো বলেন যে মাজারে জিয়ারত করা সুন্নত, মাজারে গেলে আউলিয়া আল্লাহর ওসিলা নিয়ে দোয়া করলে দোয়াটা তাড়াতাড়ি করে কবুল হয়ে যায়, তো বলুন এই যেই কবরে সাজদা করে, যেই কবরে গিয়ে সাজদা করে, সেই কবরে গিয়ে কি কবর জিয়ারত করা জায়েজ হবে? যেই মাজারে সাজদা করা হয় সেই মাজারে গিয়ে কি জিয়ারত করা যাবে? এটা কি ঠিক হতে পারে? হ্যাঁ, জেনে নিতে হবে ওই বান্দা 10% মানুষকে ভুল কাজ করতে দেখে নিয়েছে। 90% নবীর উম্মত সঠিকভাবে আমল করছে, 90% মানুষকে দেখতে পায় না, জাইরিনকে দেখতে পায় না। 10% বান্দা যেই কবর জিয়ারত করতে গিয়ে ভুল জিয়ারত করে, 10% মানুষকে দেখে এতরাজ শুরু করে দেয়। হ্যাঁ, আচ্ছা বলুন তো 10% জাইরিন যদি ভুল কাজ করে, তো এই 10% ভুল হওয়ার জন্য 90% যে আমল সুন্নাতের মতে আছে সেই সুন্নাতকে ছাড়া যাবে? হাত উঠিয়ে বলেন, সুন্নাতকে ছাড়া যাবে? যাবে না। ভুল হলে ভুলের সংশোধন করো, কথা ঠিক নাই? নমাজি নমাজ পড়ে, ভুল নমাজ পড়ে, তুমি দেখছো ভুল নমাজ পড়ছে, সংশোধন করো। তাকে বলো বাবারে, ভাইরে, মা খালা, সংশোধন করো, শিখো, জানো না শিখো। আর মতলব এটা নয় যে তুমি তাকে বলবে তুমি নমাজ ছেড়ে দাও, হ্যাঁ, নামাজ পড়তে জানে না, রুকু সঠিকভাবে রুকু করতে জানে না, সাজদা করতে জানে না, কোরআন শরীফের আয়াত পড়তে জানে না, আর চলেছে মসজিদ নামাজ পড়তে। নামাজ পড়তে হবে না, এভাবে বলা যাবে? বলেন, এভাবে বলা যাবে? বলা যাবে না। শিক্ষা দিতে হবে, বলতে হবে ভাই নিয়ম এ না এটা নিয়ম, নিয়মের শিক্ষা দিতে হবে, বিদ্যা দিতে হবে। এটা বলা যাবে না যে যেতে হবে না মসজিদ, পড়তে হবে না নামাজ। সেই মতনই কবর জিয়ারত করতে গিয়ে কোনো বান্দা যদি সাজদা করে ফেলে, তাকে বলতে হবে সাজদা করা জায়েজ নয়, সাজদা করিও না। কিন্তু দ্বিতীয় 10% মানুষের সাজদাকে দেখে 90% মানুষকে এই কথা বলা যাবে না যে মাজারে গিয়ে জিয়ারত করা যাবে না, কবর জিয়ারত করা যাবে না, এই মাসলা বয়ান করা যাবে না। ভুল করলে তার সংশোধন করতে হবে। এর জন্য সুন্নতের উপর আমল করা ছেড়ে দিতে হবে, এটা শরীয়তের কোনো কারণ নাই, এটা কোনো শরীয়তের নিয়ম নাই। হ্যাঁ, আমাদের উলামা ইকরাম, আমাদের আকাবিরিন লিখেছেন যে সুন্নতের মুখামুখিতে যে আমলটা সুন্নত হবে, নবীর আমল থেকে প্রমাণ হবে, নবীর তরিকা থেকে প্রমাণ হবে, সেই সুন্নতের উপরে আমল করতে গিয়ে যদি ব্যান লেগে যায়, যদি বাধা দেওয়া হয়, শরীয়তের খেলাফ যদি কিছু লোক আমল করে, তাহলে কি করতে হবে ভাই? কি করতে হবে ভাই? আমাদের আকাবিরিন, বুজুর্গানে দিন, আল্লাহর ওলিরা, ফোকাহারা, উলামারা, হুফাজুল হাদিসেরা, মুফাসসিরিন গণরা এটাই বলেছেন যে যদি ভুল কাজ করে তারা সংশোধন করো, এটা নয় যে তুমি যাওয়া ছেড়ে দাও। এটা হলো আমাদের মাসলাক।